দর্শক খুব সুন্দর একটা মুসলদম, মুসলদম বলতে দর্শক মাইদম আর কি, মাদিটার তিনটা লেজ ফাটা আছে দর্শক, নটটা ফ্রেশ আছে। যারা একজোড়া খাকি কবুতর আছে মাশাআল্লাহ, দেখেন আপনারা, এই দেখেন পিছনেরটা নর দর্শক। দর্শক খুব সুন্দর এক পেয়ার বাঘা কবুতর আছে মাশাআল্লাহ, দেখেন আপনারা পেয়ারটা দর্শক, দেখেন সাইজও অনেক বড় দর্শক, খুবই সুন্দর একটা পেয়ার আছে সিলভার নর বেজি মাদি কবুতর দর্শক। পেয়ারটা দেখেন আপনারা, এই যে দেখেন মাশাআল্লাহ সাইজ। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শখের কবুতর বিডি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। দর্শক আমার হয়তো অনেকে চিনেন, আবার অনেকে চিনেন না। তো যারা চিনেন না, যারা নতুন ভিউয়ার্স আছেন তারা আজকে চিনবেন ইনশাআল্লাহ। আমার নাম হচ্ছে মনির, আমার বাসা হচ্ছে যাত্রাবাড়ী। মূলত আমার কাছে গৃহস্থ ভালো কালেকশন থাকে, বিশেষ করে সায়াসের কবুতর সবসময় থাকে ইনশাআল্লাহ। তো আজকে কিছু দর্শক নতুন কবুতর আছে, প্লাস কিছু কালার কবুতর আছে। আর আমার নাম্বার এখন দেওয়া থাকবে, নাম্বার এই মুহূর্তে দুটোই আছে, ঢাকা এবং ঢাকা বাইরে দুই জায়গায় দেওয়া সম্ভব। তো দর্শক চলুন কত নামে কবুতর দেখে আসি আর ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন। দর্শক খুব সুন্দর একটা মুসলদম, মুসলদম বলতে দর্শক মাইদম আর কি, মাদিটার তিনটা লেজ ফাটা আছে দর্শক, নটটা ফ্রেশ আছে। যারা মানে উড়াইবেন শখ করে উড়াইতে পারবেন দর্শক। নর্মাদের চোখ দর্শক ভালো আছে, দুইটা কবুতরের চোখ ভালো, আপনারা নিতে পারেন, কিন্তু মাঝের তিনটা লেজ ফাটা দর্শক, ঠিক আছে? আমি আপনাদের দেখাই দিয়ে দিই, সমস্যাটা দেখাই দিচ্ছি দর্শক, যাদের পছন্দ হয় নিতে পারেন। প্রাইসও একদম কম আছে, একদম রিজনেবল দর্শক, শুধু নরের দামে দেওয়া হবে পেয়ারটা। আর মাঝে দেখা যায় কিন্তু গলা কষা, খুব সুন্দর একটা কবুতর, জোড়াটা খুব সুন্দর মাশাআল্লাহ দর্শক, দেখা যেতেছে আপনাদের একদম রানিং জোড়া দর্শক, পিওর জোড়া আছে দর্শক। এই যে দেখেন নটটা দেখেন আপনারা, দেখেন খুব সুন্দর কবুতর দর্শক। এই যে দেখেন নরের লেজ 12টা একদম ফ্রেশ আছে মাশাআল্লাহ, খুব সুন্দর পুরনো লাইনের মুসলদম। চোখ দেখেন দর্শক, সারাসারি উড়ানোর জন্য ভালো হবে, ফ্রেশ কবুতর। এবং মাঝে আপনাদের দেখায় দর্শক, এই দেখেন দর্শক, এই দেখেন চোখটা দেখেন মাদির চোখ সুন্দর দর্শক মাশাআল্লাহ। এই দেখেন আপনারা, কিন্তু মাদির দর্শক এই যে দেখেন এখানে তিনটা লেজ ফাটা আছে, যাদের পছন্দ হয় দর্শক নিতে পারেন। পেয়ারটা নরের দামে দর্শক, পেয়ারটা দেওয়া হবে নরের দামে মাত্র দর্শক একদম 750 টাকা দর্শক। যারা বাচ্চা কাচ্চা আপনারা উড়াইতে চান তারা নিতে পারেন, বাচ্চা কাচ্চা যারা কইরা বাচ্চা কাচ্চা অনেক আছে বাচ্চা কাচ্চা আর কি খাইতে চান, কম দামে কবুতর খুঁজেন দর্শক তারাও নিতে পারেন। দেখতে সুন্দর আছে দর্শক, তারাও নিতে পারেন। একদম 750 টাকা দর্শক, একদম পানির দামে, দামাদামি নাই।
একজোড়া খাকি কবুতর আছে মাশাআল্লাহ, দেখেন আপনারা, এই দেখেন পিছনেরটা নর দর্শক, সামনেরটা মাদি, খুব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। যে দেখেন একদম ম্যাচিং একটা পেয়ার, খুবই সুন্দর পেয়ার দর্শক। যারা বাচ্চা উড়াউড়ি ছাড়াছাড়ি করবেন নিতে পারেন দর্শক। এই দেখেন পেয়ারটা মাশাআল্লাহ, চোখগুলো দর্শক ধরে দেখা যাচ্ছে আপনাদের, নর্মালি চোখগুলো ধরে দেখাই, খুবই সুন্দর একটা পেয়ার দেখেন আপনারা দর্শক। দর্শক এই দেখেন নটটা দেখেন দর্শক আপনারা, খুব সুন্দর একটা নর। এই দেখেন দর্শক, বুট ঠোঁটের নর কবুতর দর্শক, খাকি। দেখেন ঠোঁটটা কিন্তু একদম কালো, চোখটা দেখেন দর্শক খুবই সুন্দর মাশাআল্লাহ। এই দেখেন, এই দেখেন দর্শক মাদিরা, বড় সাইজের একটা মাদি দর্শক। তো দর্শক এই যে পেয়ারটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা এই পেয়ারটা নিতে পারেন। এই যে দেখেন এটা মাদি কবুতরটা দর্শক, এটা নর কবুতরটা মাশাআল্লাহ। দাম পাবো দর্শক একদম 1000 টাকা। দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, এটা নরটা দর্শক, এটা মাদি কবুতরটা, মাত্র 1000 টাকা দর্শক। দর্শক খুব সুন্দর এক পেয়ার বাঘা কবুতর আছে মাশাআল্লাহ, দেখেন আপনারা পেয়ারটা দর্শক, দেখেন সাইজও অনেক বড় দর্শক, খুবই সুন্দর একটা পেয়ার আছে দেখেন আপনারা মাশাআল্লাহ। কবুতরের কোয়ালিটি দেখেন দর্শক, এ দেখেন একদম পিওর জোড়া দর্শক, এই দেখেন সাইজ দেখেন, কালার দেখেন দর্শক, কোয়ালিটি দেখেন। এক সপ্তাহ ভিতরে ডিম দিয়ে দেবে দর্শক ইনশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ, দেখেন দর্শক পেয়ারটা নর্মাল দর্শক, দুটোই নর্মাল, দুটোই বড় সাইজের কবুতর, একদম রানিং জোড়া আছে দর্শক। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা নিতে পারেন। আমি নর্মালি চোখ ধরে দেখা দিচ্ছি দর্শক, পেয়ারটার দাম চাইলে 1200, একদম 1100 টাকা পড়বে দর্শক এই পেয়ারটা, বাঘা পেয়ারটা দর্শক, খুবই সুন্দর এক পেয়ার বাঘা কবুতর, মাত্র 1100 টাকা। দর্শক এই দেখেন মাদিরা, তোতা মাদি দর্শক, লাল গিয়ারের, এই যে দেখেন মাশাআল্লাহ। আর চোখটা দেখেন দর্শক, খুব সুন্দর একটা পেয়ার দর্শক। দর্শক এই দেখেন নটটা, নরের কালারটা দেখেন দর্শক, খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। এই দেখেন চোখটা দেখেন, পুরান লাইনের কবুতর দর্শক, এই দেখেন চোখ। তো দর্শক এই যে পেয়ারটা একদম 1100 টাকা দর্শক, পিওর বাঘা রানিং জোড়া দর্শক।
একটা পেয়ার আছে সিলভার নর বেজি মাদি কবুতর দর্শক। পেয়ারটা দেখেন আপনারা, এই যে দেখেন মাশাআল্লাহ, সাইজও বড় দর্শক, খুবই সুন্দর একটা পেয়ার। এই দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন দর্শক, চোখ ভালোভাবে ধরে দেখাই দিচ্ছি দর্শক আপনাদের। মাশাআল্লাহ দর্শক, এই যে দেখেন পেয়ারটা, এই যে মাদিরা দেখেন বেজি মাদি কবুতর দর্শক। এই দেখেন সিলভার নটটা দেখেন, দুইটা কবুতরই পুরান লাইনের কবুতর দর্শক, মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার। এই দেখেন দর্শক, এই যে মাদিরা দেখেন, বেজি মাদিরা দেখেন দর্শক, এই দেখেন বাজুগুলা সব কালো। এই দেখেন দর্শক, এই পাশের বাজুগুলো সব কালো এবং কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার। চোখটা দেখেন দর্শক, যারা সারা সারা উড়াউড়ি করবেন দর্শক, এই বাচ্চা কাচ্চা অনায়াসে করতে পারবেন ইনশাআল্লাহ আপনারা। দেখেন দর্শক, এই দেখেন নটটা দেখেন, সিলভার নটটা দেখেন দর্শক, এই দেখেন বাজুগুলো সব কালো। এই দেখেন দর্শক, পুরান লাইনের কবুতর যেহেতু দর্শক বড় মাথা, চোখটা আপনারা দেখেন ওর। তো দর্শক এই যে পেয়ারটা দেখেন আপনারা, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় দর্শক এই সিলভার নর এবং বেজি মাদি এই পেয়ারটা আপনারা নিতে পারেন দর্শক। পেয়ারটা হবে দর্শক 1200 টাকা। এই দেখেন মাশাআল্লাহ। দর্শক এখানে একটা পেয়ার আছে মাশাআল্লাহ, দেখেন আপনারা, এই দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, বাচ্চা উড়াউড়ি ছাড়াছাড়ির জন্য খুবই ভালো হবে পেয়ারটা দর্শক। এই দেখেন, এই দেখেন মাদিরা দর্শক সাপচিলা কবুতর। এই দেখেন নটটা দর্শক বাঘা কবুতর। এই দেখেন পেয়ারটা দেখেন আপনারা, বিশেষ করে দর্শক যে ছাড়াছাড়ি করবেন উড়াউড়ি করবেন দর্শক খুবই ভালো হবে পেয়ারটা মাশাআল্লাহ। এই দেখেন দর্শক একদম পিওর জোড়া দর্শক। এই দেখেন, দেখেন দর্শক কবুতরের চোখগুলো দেখেন মাশাআল্লাহ।
দেখেন দর্শক, এক সপ্তাহে ইনশাআল্লাহ দর্শক ডিম দিয়ে দিবে পেয়ারটা। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ নিতে পারেন দর্শক এই পেয়ারটা, দামাদামি নাই। এই পেয়ারটা পাবো দর্শক 1300 টাকা, দাম চাইলে 1500, একদম 1300 টাকা। টপ কোয়ালিটির কবুতর দর্শক। এই যে মাদির চোখটা দেখেন, শুয়ের মতো চোখের মণি দর্শক। নটটা দেখেন, হাতে ধরে দেখেন দর্শক চোখগুলো আপনাদের। এই দেখেন পেয়ারটা মাশাআল্লাহ। দর্শক এই যে দেখেন মাদিরা মাশাআল্লাহ, এই দেখেন মাদির চোখটা দেখেন দর্শক, এই দেখেন কাজলা গিয়ার প্লাস আর চোখটা দেখেন, এই দেখেন দর্শক। দর্শক এই দেখেন নটটা দেখেন, এই যে নটের ফেদারগুলো দেখেন দর্শক, সবগুলা বাজু কালো। এই পাখাটা দেখেন দর্শক, সবগুলা বাজু কালো মাশাআল্লাহ, এবং খুবই কালারফুল কবুতর। চোখটা দেখেন দর্শক, বাচ্চা কাচ্চা সারাসারির জন্য খুব ভালো হবে এবং খুব ভালো লং রোডে সারাসারি করতে পারেন দর্শক। তো দর্শক এই যে প্যাডটা একদম 1300 টাকা। দেখেন একটা সবজি মাদি কবুতর আছে বড় সাইজের, জঙ্গলি লাইনের সবজি দর্শক, পুরা লাইনের কবুতর, সাইজ বড় মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা পাখার ফেদারগুলো দেখেন, খুবই সুন্দর দর্শক কবুতরটার, এবং চোখটা খুব ভালো দর্শক। এই দেখেন সাইজ, চোখ দেখেন দর্শক আপনারা, দেখেন রিং আছে চোখে দর্শক, খুব ভালো একটা কবুতর, মাদি কবুতর। এই দেখেন দর্শক, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক নিতে পারেন এই সবজি মাদিরা, 700 টাকা পড়বে দর্শক, একদম 700। পাল্লা উড়ারি সারাসারি দর্শক সব করতে পারবেন। দর্শক এই যে আর একটা সবজি মাদি দিলাম, এই যে দেখেন দুইটা মাদি একসাথে দর্শক। যদি কেউ এক লগে নেন দামাদামি নাই, একদম 1200 টাকা দর্শক। দুইটা সবজি মাদি কবুতর এক লগে নিলে একদম 1200, সিঙ্গেল নিলে দর্শক 700। একটা বুদাপেস্ট মাদি কবুতর আছে, যারা হাই ফ্লাই কবুতর খুঁজেন দর্শক, 5 ঘন্টা 6 ঘন্টা উড়াবেন বাচ্চা দর্শক, তারা নিতে পারেন এই মাদিরা, একদম রানিং মাদি। এ দেখেন অরিজিনাল দর্শক হাঙ্গারিয়ান বুদাপেস্ট হাই ফ্লাই কবুতর দর্শক, মাদি কবুতর। এই দেখেন, দেখেন দর্শক মাদিরা, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় দর্শক আপনারা নিতে পারেন এই মাদিরা। মাদিরা পড়বে দর্শক 800 টাকা। এই দেখেন